একাধিক মাদক মামলার আসামি বিতর্কিত সালাউদ্দিন কুমিল্লার চৌদ্দগ্রামের ঘোলপাশা ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির প্রস্তাবিত কমিটির সাধারণ সম্পাদক। তিনি নিজেকে কখনো পরিচয় দেন বিএনপির প্রভাবশালী ওয়ার্ড সেক্রেটারি, কখনো সাংবাদিক, কখনো এসপির ঘনিষ্ঠ লোক। এমন বিতর্কিত লোককে ওয়ার্ড বিএনপির প্রস্তাবিত কমিটির সেক্রেটারি মনোনীত করায় ব্যাপক সমালোচনা চলছে পুরো উপজেলা জুড়ে। সালাউদ্দিন উপজেলার ঘোলপাশা ইউনিয়নের সৈয়দপুর গ্রামের নুরুল আমিনের ছেলে। থানা সূত্রে জানা যায়, সালাউদ্দিনের নামে চারটি মাদক মামলা সহ পাঁচ মামলা রয়েছে। চারটি মাদক মামলার মধ্যে দু হাজার এগারো সালে ঢাকার সূত্রাপুর থানায়, দুই হাজার তেইশ সালে কুমিল্লা সদর দক্ষিণ থানায় ও একই বছর চৌদ্দগ্রাম থানায় আরেকটি ও দু হাজার চব্বিশের একুশ অক্টোবরে চৌদ্দগ্রাম থানায় একটি করে মামলা রয়েছে। দু হাজার বাইশ সালে চৌদ্দগ্রাম থানায় রয়েছে আরেকটি মারামারির মামলা। স্থানীয়রা বলছেন, আঙুল ফুলে কলাগাছ হওয়া প্রবাদ বাক্যের মতোই হঠাৎই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে হাইওয়ে হোটেলের মালিক হয়ে যান সালাউদ্দিন। আগস্ট বিপ্লবের পর একচ্ছত্র আধিপত্য বিস্তার করেন এলাকায়। স্থানীয় বিএনপি নেতাদের সাথে গড়ে তোলেন সখ্যতা। নেতাদের সাথে তোলা ছবি প্রচারে প্রভাব বিস্তারে যোগ করেছে নতুন মাত্রা। সালিশ দরবারে সদল বলে হাজির হয়ে নিজের মতো চাপিয়ে দেয়া কিংবা অর্থচুক্তিতে অন্যায়কে নিয়ে পরিণত করাই হয়ে উঠেছে পারদর্শী। চাঁদার দাবিতে মারধর, এলাকা ছাড়া করার হুমকি দেন অন্যদের। বৈঠকে থানা পুলিশের সামনে প্রতিপক্ষকে হুমকি দেন বিএনপির উপজেলা যুগ্ম আহ্বায়ক এক নেতার নাম করে। একজনের এত অত্যাচার ও প্রভাবে যখন স্থানীয়রা অতিষ্ঠ, আতঙ্কিত, তখন থানা পুলিশের রেকর্ড ভয় বাড়িয়েছে আরও বেশি। বেরিয়ে এসেছে মাদকের গডফাদারের কথা। আগস্ট বিপ্লবের পর গত বছরে একুশ অক্টোবর মাদকের চালানসহ আটক হয় সেনাবাহিনীর হাতে। জামিনে বের হয়ে আসার পর ভাগিয়ে নেন ঘোলপাশা ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারির পদ। তারপর হয়ে ওঠেন আরও বেপরোয়া। নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে বিলান ভিজিটিং কার্ড দাবি করেন মোটা অঙ্কের চাঁদা। সর্বশেষ সালাউদ্দিনের জমজম হোটেলের দক্ষিণ পাশের আরেক ট্রাক হোটেলের মালিক সালমা আক্তারের কাছে চাঁদা দাবি ও মারধরের কারণে সালাউদ্দিনকে অভিযুক্ত করে দশ দিনের ব্যবধানে পৃথক তিনটি অভিযোগ দায়ের করেন থানায়। ভুক্তভোগী সালমা আক্তার বলছেন, চাঁদার দাবিতে তাকে কুপিয়ে জখম করা হয়েছে। সালাউদ্দিন ও তার সহযোগীদের অত্যাচারে বন্ধ তার হোটেল। মারধর করে তাড়িয়ে দেওয়া হয় হোটেল কর্মচারীদের। অন্যের সাথে যোগ সাজেশের মাধ্যমে সালমার বাড়ির চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগও সালাউদ্দিনের বিরুদ্ধে। এসব বিষয়ে জানতে চাইলে সালাউদ্দিন বলেন, সালমা আক্তারের ঘটনাটি মিথ্যা। মাদক নিয়ে আটকের বিষয়ে বলেন, আমাকে সেনাবাহিনী ধরেছে, তাতে আপনার সমস্যা কি? এ বিষয়ে ঘোলপাশা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রিয়াজ উদ্দিন মেম্বার বলেন, দুই নং ওয়ার্ডে প্রস্তাবিত কমিটিতে সাধারণ সম্পাদক হিসেবে সালাউদ্দিনের নাম রয়েছে। পূর্ণাঙ্গ কমিটি এখনও অনুমোদন দেওয়া হয়নি। সম্প্রতি সেনাবাহিনীর হাতে মাদকসহ আটক হওয়া ও চার মাদক মামলার আসামি কিভাবে কমিটিতে স্থান পেল জানতে চাইলে তিনি বলেন, মাদক মামলার আসামি কিনা জানি না, তবে আপনার কাছ থেকে শুনলাম।